প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। শায়েখে চরমোনাই ৯টি দাবি উপস্থাপন করে আগামীকাল শুক্রবার ৯ তারিখে সারা বাংলাদেশে সমাবেশের ডাক দিয়েছে। সেই দাবিগুলো শায়েখে চরমোনাইয়ের মুখ থেকে আপনারা শুনুন এবং ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জাতির এই মহান অর্জনের যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন এবং আহত হয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আন্দোলনের বিভিন্ন পর্যায়ে যারা অংশ নিয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ, এখন সমাজ সাম্য, সামাজিক মর্যাদা ও ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের এই যুগ সন্নিক্ষণে আগামী পরিকল্পনা হিসাবে আমরা কিছু প্রস্তাব তুলে ধরতে চাই। অনতিবিলম্বে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রতিনিধিদের সাথে পরামর্শক্রমে অনূর্ধ্ব 15 সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে, যার মেয়াদ 6 মাসের বেশি হতে পারবে না। 2, অন্তর্বর্তীকালীন সরকারের কেউ পরবর্তী নির্বাচনে অংশ নিতে পারবেন না। 3, গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে। একই সাথে গত 16 বছরে গঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযজ্ঞ, গণহত্যা, গুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে। তদন্ত পরিবারকে ক্ষতিপূরণ সহ এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে। 4, তদন্ত সাপেক্ষে গত 16 বছরে সকল দুর্নীতিবাজ ও বিদেশে অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচার হিসাব দিতে হবে। সকল 5, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন, সংবিধান, শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।
6, দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর চিন্তা ও চেতনা ও অনুশীলনকে পুনর্গঠন করতে হবে এবং অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি পিআর চালু করতে হবে। 8, আওয়ামী দুঃশাসনের বিগত 16 বছরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এদেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা। এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও ওলামায়ে কেরামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। 9, ওলামায়ে কেরাম জাতির ধর্মীয় নেতৃত্ব প্রদান করেন। তারা উম্মাহর মধ্য থেকে ছাত্র জনতার এই আন্দোলন হত্যা, লুটতরাজ ও অবৈধ ক্ষমতা প্রয়োগের বিরুদ্ধে ছিল, শিল্প ও কলকারখানা ধ্বংসের বিরুদ্ধে ছিল। এখন যদি আন্দোলনে অংশগ্রহণকারীদের মধ্য থেকে কেউ একই রকম কাজ করেন, তাহলে তা সব বিরোধিতা হয়ে যায়। সেজন্য আমরা বিশ্বাস করি, যারা লুটতরাজ, দখলদারি ও অরাজকতায় লিপ্ত, তারা আন্দোলনে সম্পৃক্ত কেউ না, বরং তারা সুযোগ সন্ধানী। আমরা দৃঢ়তার সাথে সবাইকে আহ্বান করছি যে এখনই সব ধরনের অরাজকতা বন্ধ করুন।